हेलो डियर हेलो डियर सेल्फी स्टिक पे सुना लो और सामने वही जो नहीं शायद विशेष कर रहा है आयोजन सर तो ये जो है तो सर आज मिलने वाला গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে কিছু ড্রাগস মজুদ আছে এই খবরের ভিত্তিতে আমতলি অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুইটি কে মানে উদ্ধার করি দুইটি সেভেনের কেস উদ্ধার করি অনুমান একুশ গ্রামের মতো হবে এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি এন ডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ টোয়েন্টি ওয়ান বি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অফ এন আজকে মহিলাকে আমরা পুলিশ রিমান্ড আদালতে প্রেরণ করবো এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া তার বাড়ি গাবরদ্বীপ তারাই এই ব্যবসার সঙ্গে জড়িত অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে বাজার মূল্য বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা হবে একজনকে আটক করা হয়েছে মহিলাকে বাড়ির মানে বই জড়িত আছে ওকে আমরা পাইনি বাড়িতে পাইনি মিনা বেগম পুলিশের একই সকল নাকি বিএসএফ দিয়েছে না পুলিশে আমরা